সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারেন। যারা ফেসবুক পেজে কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারেন, সেই নিয়ে আলোচনা। যারা ইউটিউবে কাজ করতে চান সেটাও নিয়ে কাজ করতে পারেন। সেই প্ল্যাটফর্মে কিন্তু আপনি চাইলে প্রতি মাসে 50,000, 20,000, 30,000, 1 লাখ, 2 লাখ পর্যন্ত ইনকাম করতে পারবেন। যারা ফেসবুক পেজ খুলতে পারেন না, ফেসবুক আইডি খুলতে পারেন না, অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ আপনাদেরকে ফেসবুক আইডি, ফেসবুক পেজ খুলে দেব। চাইলে যদি আপনি চান ইউটিউব চ্যানেল খুলতে পারেন না, অবশ্যই ইউটিউব চ্যানেল খুলে দেওয়া হবে। যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আপনার মতামত জানাবেন, কি নিয়ে কাজ করতে চান, অবশ্যই সেটার মাধ্যমে হেল্প করা হবে। সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আর যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।